মানি আজ কোথায়, কিভাবে আছে, আর কখনো তাহার সঙ্গে দেখা হইবে না। যাক, সে যেখানেই থাক, সে বাঁচিয়া আছে। নিমোনিয়ার ক্রাইসিস খড়গ লইয়া বলি দিতে উদ্ধত হয় নাই তাহাকে। সে বাঁচিয়া থাকুক, দেখিবার দরকার নাই। পৃথিবীর মাটি মানির পায়ের স্পর্শ পায় যেন, মাটিতে মাটিতেও যেন যোগটা বজায় থাকে। শেষ রাত্রে চাঁদ ডোবা অন্ধকারের মধ্যে একদিকে বিপিন, অন্যদিকে বিশ্বেশ্বর ধরিয়া মৃতদেহটিকে কুটিরের বাহির করিল। বিলের চারিধারে ঘনীভূত কুয়াশা, শ্মশান বিলের ওপারে প্রায় 1 মাইল ঘুরিয়া যাইতে হয়। বিপিনের খাতিরে বল্লভপুরের বাগতিপাড়া হইতে দুজন লোক আসিল। সৎকারের কোনো ত্রুটি না হয়, প্রেমের মান রাখা চাই। বিপিনের দৃষ্টি সেদিকে। স্নান করিয়া যখন বিপিন ফিরিল তখন বেলা প্রায় 11টা। দত্ত মহাশয় বলিলেন,
ও ডাক্তারবাবু, কোথায় ছিলেন কাল রাত্রে? রুগী ছিল? শান্তি যে আপনার জন্যে শ্বশুর বাড়ি থেকে করকমের আচার পাঠিয়ে দিয়েছে। যে গাড়োয়ান গাড়ি নিয়ে গিয়েছিল সে কাল রাত্রে ফিরে এসেছে কি না, সেই গাড়িতেই আপনার জন্য এক হাঁড়ি আলাদা করে আচার। ব্রাহ্মণের ওপর আমার মেয়ের বড় ভক্তি।
বিপিন যেন শক্ত মাটি পাইল অনেকক্ষণ পর। শান্তি আছে, সে স্বপ্ন নয়, মায়া নয়, সে দেহমুক্ত জীবাত্মা নয়। শান্তি তাহাকে আচার পাঠাইয়াছে। আবার হয়তো একদিন আসিয়া হাজির হইবে, আবার চা করিয়া আনিয়া দিবে তাহার হাতে। হতভাগ্য বিশ্বেশ্বর। সন্ধ্যার পূর্বে সে আবার বল্লভপুরে গেল। বিশ্বেশ্বর কি অবস্থায় আছে একবার দেখা দরকার। গিয়া দেখিল ঘরের দোর খোলা। বাহির হইতে উঁকি দিয়া দেখিল ঘরের মধ্যে বিশ্বেশ্বর ভাত চড়াইয়াছে। বিশ্বেশ্বর বলিল,
কে? কে? আমি। এখন অবেলায় ভাত রাঁধছেন যে?
বিশ্বেশ্বরকে দেখিয়া মনে হয় না সে কোনো শোক পাইয়াছে।
আসুন ডাক্তারবাবু, সারাদিন খাওয়া হয়নি, ঘরদোর গোবর দিয়ে নিকিয়ে নিলাম, রুগীর ঘর বুঝলেন না, আবার নিয়ে এলাম এইসব করে। তখন বেলা 3টে, তারপর এই ভাত চড়িয়েছি, এবার দুটো খাবো, বড় খিদে পেয়েছে।
বিপিন চাহিয়া দেখিল ঘরের কোথাও কোনো বিছানা নাই। যে ছেঁড়া কাঁথা ও বিচালির শয্যায় রোগিণী শুইয়া থাকিত তাহা সবের সঙ্গে গিয়াছে। এখন এই ঠান্ডা রাত্রে বিশ্বেশ্বর শুইবে কিসে? ওই একটি মাত্র বিছানায় সম্বল ছিল নাকি? বিশ্বেশ্বর ভাত নামাইয়া বড় একখানা কলার পাতায় ঢালিল। শুধু দুটি বড় বড় করলা সিদ্ধ ছাড়া খাইবার অন্য কোনো উপকরণ নাই। তাহা দিয়াই সে যেমন গোগ্রাসে ভাত গিলিতে লাগিল, বিপিন বুঝিল লোকটার সত্যই অত্যন্ত ক্ষুধা পাইয়াছিল বটে। বেচারি চাকুরিটা হারাইয়া বসিল প্রেমের দায়ে পড়িয়া। এখন খাইবেই বা কি, আর করিবেই বা কি? তাও এমন অদৃষ্ট, একুল ওকুল দুকুলই গেল। প্রথম যখন খাইতে আরম্ভ করিয়াছিল তখন বিশ্বেশ্বর তত কথা বলে নাই। দুটি করলা সিদ্ধের মধ্যে একটা করলা সিদ্ধ দিয়া আন্দাজ অর্ধেক পরিমাণ ভাত খাওয়ার পরে বোধহয় তাহার কিঞ্চিত ক্ষুন্নিবৃত্তি হইল। বিপিনের দিকে চাহিয়া হাসিয়া বলিল,
আজ দিনটা কি বিপদের মধ্যে দিয়েই কেটে গেল। এক একদিন অমন হয়। বড্ড খিদে পেয়েছিল, কিছু মনে করবেন না ডাক্তারবাবু। তা তো হলো, কিন্তু এখন আপনি শোবেন কিসে? বিছানা তো নেই দেখছি। ও কিছু না, গায়ের কাপড়খানা আছে, বেশ মোটা, শীত ভাঙে খুব। আর দুয়াটি বিচালি চেয়ে আনবো ও পাড়া থেকে। না, চলুন আমার ওখানে রাত্রে শুয়ে থাকবেন। এমন কষ্টে কি কেউ শুতে পারে? না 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 না, কোনো দরকার নেই ডাক্তারবাবু। ও আবার কষ্ট কিসের? ওসব কষ্টকে কষ্ট বলে ভাবি নে। দিব্যি শোবো এখন, একটু আগুন করব ঘরে। তবে প্রথম দিনটা হয়তো একটু ভয় ভয় করবে। আমি আজ আপনার সঙ্গে আপনার ঘরে থাকব? কোনো দরকার নেই, আপনি না হয় একদিন শুয়ে রইলেন, কিন্তু আমাকে তো সইয়ে নিতে সব হবে। সে তো ভালোবাসত আমায়, তার ভূত এসে আমার গলা টিপবে না, এ আমি জানি। আচ্ছা ডাক্তারবাবু, সত্যি করে বলুন তো, সে কোথায় গেল? কোথায় গেল সে? নিন, আপনি খেয়ে নিন, ওসব কথা পরে হবে।
বিশ্বেশ্বর খাওয়া শেষ করিয়া তামাক সাজিল, নিজে দু চারবার টানিয়া বিপিনের হাতে হুঁকাটি দিল। বিপিন প্রথম দিন ইতস্তত করিয়াছিল, লোকটা বাগদিনীর হাতের রান্না খায়, ইহার জাত নাই, এ হুঁকায় তামাক খাইবে কিনা। কিন্তু কেমন একটা করুণা ও সহানুভূতি তাহার মনে আশ্রয় লইয়াছে। সে যেমন ইহার প্রতি তেমনই ছিল ইহার মৃতা প্রণয়িনীর প্রতি। সুতরাং এখন ও কথা তাহার আর মনে ওঠে না।
এখন কি করবেন ভেবেছেন কিছু?
একটা পাঠশালা করব ভাবছি। এই জেয়ালা বল্লভপুরে অনেক নিকিরি আর জেলে মালোর ছেলেদের বাস। ওদের ছেলেপিলে নিয়ে একটা পাঠশালা খুললে চলবে না? ওদের সঙ্গে কিছু কথা হয়েছে? কথা এখনও তুলিনি কিছু। কাল একবার পাড়ার মধ্যে গিয়ে দু একজনের কাছে পারি কথাটা।
বিপিন বলিল, ইহা নিতান্তই অস্থির পঞ্চকের ব্যাপার, কিছুই ঠিক নাই। কোথায় বা পাঠশালা, কোথায় বা ছাত্রদল, ইহার মস্তিষ্কে ছাড়া তাহার অস্তিত্ব নাই কোথাও।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি ভূত মানেন? না, যা কখনো দেখিনি তা কি করে মানব?
বিশ্বেশ্বর হঠাৎ কাঁদিয়া ফেলিল।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
বিপিন অবাক হইয়া গেল। পুরুষ মানুষ এভাবে কাঁদিতে পারে তাহা সে নিজেকে দিয়া অন্তত ধারণাই করিতে পারিল না। ভালো বিপদে ফেলিয়াছে তাহাকে বিশ্বেশ্বর পণ্ডিত। দুঃখ হইল, লোকটা লাগিয়াছে খুব, লাগিবারই কথা। কে জানে, হয়তো মনের দিক দিয়া মানির সঙ্গে তাহার সে সম্বন্ধ, মৃতার সহিত ইহারও সে সম্বন্ধ ছিল। হতভাগ্য বিশ্বেশ্বরের প্রতি সে অবিচার করিতে চায় না। ইহাকে একা এই শোকের মধ্যে ফেলিয়া যাইতে তাহার মন সরিল না। রাত্রিটা বিপিন রহিয়া গেল।